Hello friends, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। গুড মর্নিং। সকালবেলা চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো আমার বড়দেরকে অনেক প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আমি ভালো আছি, আশা করি তোমরাও সকলেই ভালো আছো। তো সকালবেলা এই যে পেঁয়াজি ভাজা আর চা বানাচ্ছি এখন।
কি বলতো, সকালবেলা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো সকালবেলা রান্না করেছি, হাজব্যান্ড খেয়ে অফিস চলে গেছে। এখন আমার জন্য কিছু একটা মানে বানিয়ে নিচ্ছি, মানে পেঁয়াজি বানিয়ে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে একটা দুটো বড়া করে নিচ্ছি আমার জন্য। তো আমি ওটা এখন মুড়ি দিয়ে খাবো, চা দিয়ে আর পেঁয়াজি দিয়ে মুড়ি দিয়ে। তো ওটা আমার ব্রেকফাস্ট হবে। আর সকালে কি রান্না করেছি, তো হাজব্যান্ড কী খেয়ে গেল, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর আমার জন্য রাখা আছে দুপুরে খাওয়ার জন্য। এই যে দেখো, এখানে সব চাপা দেওয়া আছে, এখানে ভাত আর আলু সিদ্ধ মাখা আছে আমার জন্য। আর এটার মধ্যে দেখো ডিমের কারি করেছি, আর এটার মধ্যে না, এটা না, আর এইটার মধ্যে দেখো ডাল আছে। এই যে এটার মধ্যে কলাইয়ের ডাল, ডিমের কারি, আর ওটায় আলু সিদ্ধ মাখা আছে আর ভাত আছে। তো আজকে এটাই সকালবেলা এটাই রান্না করেছিলাম, তো হাজব্যান্ড খেয়ে চলে গেছে। আর এদিকে দেখো পেঁয়াজি করছি আমার জন্য। এই যে দেখো, আর এটা চাটা এখন ফুটছে। আমার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকে আমি কি ব্রেকফাস্ট করছি তোমাদেরকে দেখাই, চলো। যে দেখো আজকে এই ব্রেকফাস্ট হয়েছে, পেঁয়াজিটার সাথে মুড়িটা মেখে চা দিয়ে খাবো। তো চলো ব্রেকফাস্ট করে নিই।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বিকাল হয়ে গেছে। তো বিকেলবেলা চলে যাচ্ছি একটু বাজারে। তো হাজব্যান্ড বললো তো চলো রেডি হয়ে নাও, একটু বাজার যাই, চলো মাছ টাছ নিয়ে আসি, সবজি টবজি নিয়ে আসি। তো হাজব্যান্ড অফিস থেকে এসে গেছে, তো আমাকে নিয়ে এখন একটু মাছের বাজার, একটু সবজি এসব আনতে যাচ্ছি। তো দেখো আমরা এখন গাড়িতে রয়েছি, গাড়িতে যাচ্ছি, তো ধারোয়ার বাজারে যাচ্ছি এখন। আর এদিকে দেখো একটু জ্যাম ছিল, এখানটা একটু গাড়িটা দাঁড়িয়েছিল, যেহেতু হাই রোড তো একটু জ্যাম ছিল। তো এখন আমরা চলে যাচ্ছি মার্কেটে। তো সারাদিন কি বলতো, হাজব্যান্ড তো অতটা সময় দিতে পারে না আমাকে। তো যেদিন ওর সময় থাকে সেদিন বলে চলো দুজনে যাই একটু বাজার করে আসি। তো এরকম বাজার টাজার একটু বাইরে দিয়ে বাজার দিয়ে ঘুরতে যাই, তো এইটুকুই আর কি ঘোরা হয়। তো এখন দেখো রাস্তাটা আজকে প্রচুর প্রচুর জ্যাম, আবার গাড়িটা দাঁড়িয়ে গেছে জ্যামের কারণে। তো অনেক ভালো লাগছে, অনেক দিন পর এই মানে এই মার্কেটে আসলাম। তো বাজার তো যেতেই হয়, আমাদের কাছাকাছি যে ছোটোখাটো বাজার আছে, মানে ছোটো মতো সবজি টবজি পাওয়া যায়, সেই বাজারে তো যাই। আর এটা কি বলতো অনেক বড় মার্কেট, তো এখানে সচরাচর বেশি আসা হয় না, কমই আসা হয়, কারণ একটু দূর তো। তো হাজব্যান্ডের যেদিন সময় থাকে সেদিন আসা হয়, তাছাড়া আসা হয় না। এখন যাচ্ছি মাছের বাজারে।
ना ताजा मिलता है, नहीं तो देखो ना जैसा ऐसा ही ताजा, एकदम ताजा कटला है, देसी तालाब का मछली।
তো ফাইনালি মাছের বাজার পৌঁছে গেছি।
ये देखो लुकसान गोल्डन।
এগুলো আবার কি মাছ?
ওগুলো সব সমুদ্র।
হ্যাঁ, নতুন নতুন মাছ।
तालाब का इधर पौंड का नहीं देता, तालाब का इधर नीर सागर, नीर सागर बोल के तालाब है। लोकल है, लोकल है भैया।
ওই যে লাল ডিব্বাতে দেখা যাচ্ছে, এটা কি বলতো, এটা অক্টোপাস। দেখো এটা অক্টোপাস। তো এক ডিব্বা অক্টোপাস রয়েছে। তো মানে কি বলবো, এইরকম সামনাসামনি অক্টোপাস আমি কোনোদিন দেখিনি, আজকে প্রথম দেখলাম। তো এমনি দেখেছি, মানে কি বলতো মোবাইলে ভিডিওতে এরকমভাবে দেখেছি, সামনাসামনি অরিজিনাল অক্টোপাস আমি আজকে প্রথম দেখলাম। তো দেখো কত রয়েছে অক্টোপাস। তো আমার হাজব্যান্ড বলছে যে অক্টোপাস নেবে, আমি বলছি না না অক্টোপাস নেবো না। দিয়ে বলছে চলো নিয়ে যাই, আমাকে বললো। আমি বলছি না না না, ওসব আমার খাওয়া অভ্যাস নেই তো, তো তার জন্য অক্টোপাস নিলাম না। মাছ দুই রকম মাছ নিয়ে বাড়ি চলে যাচ্ছি। তো চিংড়ি মাছ আর রুই মাছ নেওয়া হলো। আর এদিকে দেখো রুই মাছটা আমাদের প্রথমে নেওয়া হলো, এক কেজি সাইজের একটা রুই মাছ নেওয়া হলো। আর এদিকে আবার চিংড়ি মাছ নেব। তো আরও অনেকেই অনেক মাছ রয়েছে, কিন্তু অত রকমের মাছ নিতে ইচ্ছা করে, কিন্তু একদিনে অত রকম মাছ নিয়ে অসুবিধা হয়ে যায়। তো এখন এবার চিংড়ি মাছ নেওয়া হচ্ছে। তো দেখো বেছে বেছে দেখে নেওয়া হচ্ছে, ভালো ভালো দেখে এখন চিংড়ি মাছটা চয়েস করা হচ্ছে। এখানে হাজব্যান্ড বেছে নিচ্ছে কোনগুলো কোনগুলো ভালো, একটু একটু যেগুলো দেখতে সুন্দর সেইগুলোই তো নেওয়া হয়। তো ওদিকে আমাদের দুই জাতের মাছ নেওয়া কমপ্লিট হয়ে গেল। রুই মাছ নেওয়া হলো, একটা রুই মাছ আর চিংড়ি মাছ নেওয়া হলো। তো এদিকে এখন মাছ টাছ নিয়ে এদিকে এখন যাচ্ছি আমরা সবজি মার্কেটে। আর এটা দেখো একটা মন্দির, পুজো হচ্ছে এখন মন্দিরে। আর সবজি মার্কেটে এখন সবজির মার্কেটটাই যাব, কিন্তু আমি যাব না, হাজব্যান্ড যাবে, আমি গাড়িতেই থাকবো। কারণ সবজি মার্কেটটা প্রচুর পরিমাণে ভিড়। আর এখানে কি বলতো অনেক বড় বাজার, তো এখানে প্রচুর ভিড় হয়। আর তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি বাজার থেকে। তো দেখো এই সবজিগুলো নিয়ে আসা হয়েছে। আর দেখো চারটে মতো নারকেল নিয়ে আসা হয়েছে। আর এগুলো পেঁয়াজ কলি আনা হয়েছে। পেঁয়াজ কলি কোনোদিন খাওয়া হয়নি, এই প্রথম বাজারে দেখা গেল আজকে।
যেহেতু আজকে দূরের বাজারে গিয়েছিলাম, তো দূরের বাজারেই মোটামুটি পাওয়া গেছে, তাই নিয়ে আসা হলো। যা যা কিছু লাগে, সজনে ডাঁটা, ধনে পাতা, গাজর, টমেটো, তারপর মটরশুঁটি, বিম সব কিছু নেওয়া হয়েছে। আর এদিকে দেখো চিংড়ি মাছ আর রুই মাছটা নেওয়া হয়েছে। তো এগুলো নিয়ে আমি এখন বাইরের ব্যালকনিতে চলে এসেছি, কারণ এখানটায় বাছবো। ঘরের ভিতরে না আমার অতটা মাছ বাছতে ইচ্ছা করে না, তো বা রান্নাঘরেও আমার অতটা মাছ বাছতে ইচ্ছা করে না। এই যে ব্যালকনিতে এসেছি, বাইরে মাছগুলো বেছে নিয়ে তারপরে রান্নাঘরে গিয়ে ধুয়ে নেব। আর এদিকে দেখো হাজব্যান্ড ওই মাছটা কাটছে, আর মানে দুজন মিলেই চিংড়ি মাছটা দুজন মিলেই ছাড়িয়ে নেবো, কারণ 1 কেজি পরিমাণ চিংড়ি মাছ আনা হয়েছে। তো ফাইনালি দেখো মাছ ভাজা শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো কিছুটা কড়াইয়ে দেওয়া হয়েছে আর কিছুটা এখনো রয়েছে। তো চলো মাছগুলো ভেজে নেওয়া হোক, কারণ রান্না তো করতে হবে। তো প্রথমবার মতো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো মাছ ভাজাটা এখন আমি তুলে নিচ্ছি। আর এদিকে দেখো এদিকটায় আমি ভাত বসিয়ে দিয়েছি, এদিকটায় ভাত হচ্ছে আর ওদিকে মাছ ভাজা হচ্ছে। তো এখনো দুইবার মতো দিতে হবে মাছ, কারণ দুইবার দিতে লাগবে, কারণ অনেক কটাই রয়েছে, কারণ পরিমাণে অনেকটাই মাছ ছিল।
না, সেটা তুমি দাও, তুমি মাছের ঝোলটা আর ভাতটা দেখো, তারপরে মাছ মাছ ঝোলটা
আর দিও না, এটা একবার দিয়ে দাও।
হেভি খেতে।
ওদিকে আবার একবার মাছ দিয়ে দিলাম, তুলে নিলাম, দিয়ে মাছ দিয়ে দিলাম, আর একবার ভাজা হচ্ছে। আর এদিকে দেখো চিংড়ি মাছগুলো তো ছাড়ানো হয়ে গেছে। চিংড়ি মাছের ওপরের যে মানে খোলাটা বা আঁশটা যাই বলি না কেন, ওপরের ওই ওটা ছাড়ানো হয়ে গেছে। তো ওটা ছাড়িয়ে এবার ভিতরে যে চিংড়ি মাছের ওপর দিয়ে যে একটা সুতো মতো আছে, ওই সুতো মতোটা বের করে দিলাম, কারণ ওটা খাওয়া ভালো নয়। তো ওই সুতোগুলো সব বের করে দিলাম চিংড়ি মাছের। এবার নুন হলুদটা মাখিয়ে রেখে দেবো। আর ওদিকে ভাত হচ্ছে, আর ওদিকে রুই মাছটা ভাজা হচ্ছে। রুই মাছটা ভেজে রুই মাছটা ঝোল হবে, গাজর দিয়ে, আলু দিয়ে, মটরশুঁটি দিয়ে, ধনে পাতা দিয়ে, এইসব দিয়ে ঝোল হবে। আর এদিকে চিংড়ি মাছের মালাইকারি হবে, তার জন্য যে নারকেলগুলো আনা হয়েছে, 4টে মতো নারকেল আনা হয়েছে, কিন্তু 4টে নারকেল দিব না, 3টে নারকেল দেবো, 4টে নারকেল লাগবে না। 1 কেজি মাছ ছিল, তো 3টে নারকেলেই হয়ে যাবে। তার জন্য দেখো নারকেলগুলো এরকম ছাড়ানো, তো আমি একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি নারকেলগুলো। তো 3টে নারকেল দিয়ে দেবো। তো চলো, আর এদিকে দেখো চিংড়ি মাছটা এখন রেখে দিয়েছি নুন হলুদ মাখিয়ে। আর এদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে, লাস্ট এটা হচ্ছে। আর ভাতটা তো আমার হয়ে গেছে। এদিকে হাজব্যান্ড মানে মাছের ঝোল হবে, তার জন্য দেখো সজনে ডাঁটা যা কিছু সবজি এনেছিল সব অল্প অল্প করে দিয়েছে। তো ও এদিকে মাছের ঝোলটা করবে, আর আমি কি করবো বলো তো, এখন নারকেল কুড়াবো। আর এই যে দেখো ফাইনালি এই সবজিগুলো আনা হয়েছে, আর ওই যে এক প্যাকেট সয়াবিন আনা হয়েছে সাফোলা। রান্নাঘরে অনেকটা কাজ গুছিয়ে নিলাম, সব কিছু গুছিয়ে নিয়ে লাস্টে চলে এসেছি নারকেল কুড়ানি কুড়ুতে। তো এখন নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। আর দেখো এখন তিনটে নারকেল ভাঙা হয়েছে, তিনটে নারকেল এখন 6 পিস নারকেল বেরিয়েছে। তো এই 6 পিস নারকেলটা আমি এখন কুড়িয়ে নিচ্ছি। তো এটা এখন অনেকটা সময় লেগে যাবে, 20 মিনিট তো লাগবেই। কিন্তু এই নারকেল কুড়ানিটা থেকে না অনেক ভালো নারকেল কুড়ানি হয়, মানে তাড়াতাড়ি হয়ে যায়, খুব যে আমার অসুবিধা হয় তা হয় না। তো এখন নারকেলগুলো কুড়িয়ে নেবো, তারপর নারকেলের দুধ বের করে তারপরে চিংড়ি মাছের মালাইকারিটা হবে। আর ওদিকে তো আমার চিন্তা নেই, হাজব্যান্ড করছে রুই মাছের ঝোলটা ওই বানাচ্ছে, আর এদিকে আমি নারকেল কুড়াচ্ছি। তো ফাইনালি দেখো নারকেল কুড়ানি হয়ে গেছে, আর একটা রয়ে গেছে, ওটা আর কুড়াবো না, ওটা থেকে যাবে, কারণ ওটা আর প্রয়োজন নেই। তো এদিকে দেখো মাছের ঝোলটা দেখো কি সুন্দর ফুটছে, তো একটু ফুটলেই নামিয়ে নেবো। তো খুব সুন্দর হয়েছে দেখো, দেখতে তো খুব সুন্দর হয়েছে। আর চিংড়ি মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি শুরু করে দিলাম চিংড়ি মাছের মালাইকারি করতে। তো চিংড়ি মাছের মালাইকারি তো সকলেই জানো কিভাবে বানায়। তো তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে, আর এদিকে দেখো চপারে করে আমি এখন পেঁয়াজটা কেটে নেব, কারণ চিংড়ি মাছের মালাইকারিতে পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশিই দিই। সবাই কে কেমন কি দেয় তা জানি না, কিন্তু আমি একটু বেশিই দিই। তো এখন এই চপারে করে পেঁয়াজগুলো কুচিয়ে নেব, কারণ অনেকগুলো পেঁয়াজ তো চপারে করেই তাড়াতাড়ি হবে। মানে চপারেরটা একবার শুরু করে দিলে তাড়াতাড়ি হয়েই যায়, দু তিনবার চাপ দিয়ে দিলেই হয়ে যায়। আর কুচানোটা কি বলতো, পেঁয়াজ চপারে করে পেঁয়াজ কুচানোটা খুব সুন্দর হয়, সব পেঁয়াজের সাইজটা একই রকম হয়। আমি যদি ভাবি ছোট ছোট করব ছোট ছোট হবে, বড় সাইজ করলে বড় হবে, মানে প্রত্যেকটা পেঁয়াজের কুচো আর কি একই রকম থাকে, এটাই আর কি ভালো লাগে। তো দেখো চপারে করে সুন্দর করে আমি পেঁয়াজটা কুচিয়ে নিলাম। আর যেদিন বেশি বেশি পেঁয়াজ কুচাই সেদিনে চপারে করেই কোচাই, আর একটা দুটো হলে হাতে করেই কুচিয়ে নিই। তো আমার পেঁয়াজ কোচানো কমপ্লিট হয়ে গেল। আর ওদিকে দেখো কড়াইয়ে সমস্ত কিছু দিয়ে দিয়েছি, ফোড়নটা দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা, তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা সব কিছু হয়ে গেছে, মানে ফোড়নটা রেডি হয়ে গেছে। তারপরে দেখো কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছে। আর পেঁয়াজগুলো দেখো কত সুন্দর কুচানো হয় চপারে, চপারে এটাই সুবিধা, তাই না? এবার কি বলতো, একটা পেঁয়াজ, এবার আমাদের দুজনের সংসার, একটা পেঁয়াজ, একটা পেঁয়াজ আর কি চপারে কুচাবো। আজকে যেহেতু পরিমাণে অনেকটা পেঁয়াজ কুচানো হয়েছে তাই জন্যই চপারটা ইউজ করলাম, না হলে অতটা আমি ইউজ করি না চপারটা। তো এদিকে দেখো পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেবো, তারপরে যেমন প্রসেসে চিংড়ি মাছের মালাইকারি হয় সেইভাবেই বানাবো। তো এদিকে কি বলতো, চিংড়ি মাছের মালাইকারিটা না আমাদের একটু বেশি খাওয়া হয়ে যায়, প্রায় দিনই হয়ে যায়। আর এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে, মাছের ঝোলটা এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো মনে হলো যেন ধনিয়া পাতাটা একটু বেশি পড়ে গেল, কিন্তু ঠিক আছে চলো একটুখানি ফুটিয়ে নেবো, তাহলে ধনিয়া পাতাটা একদমই কমে যাবে। তো এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতাটা দেওয়ার পরে একটু 1 মিনিট এরকম ফুটিয়ে নেব, তারপরে নাবিয়ে দেবো মাছের ঝোলটা। তো দেখো মাছের ঝোলটা হয়েই গেছে, এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে, আর ওদিকে আমি মালাইকারিটাও করতে শুরু করে দিয়েছি। তো আজকে রাত্রে আমাদের এই মেনু হবে মাছের ঝোল আর মালাইকারি। তো মালাইকারির মশলা দেখো আমি এখন কষাচ্ছি। তো মশলাটা একটু তো সময় লাগবেই কষাতে, কারণ আর তো কিছু দেবো না। মশলাটা কষিয়ে দুধ দিয়ে দেবো, নারকেলের দুধ দিয়ে দেবো, ব্যাস মাছ দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে, তাই না? তো ফাইনালি দেখো অনেকটাই কষানো হয়ে গেছে, তেল তেল হয়ে গেছে মশলাটা। তো এবার আমি নারকেল দুধটা দিয়ে দিচ্ছি। তো ফাইনালি দেখো আমি এবার নারকেল দুধটা দিয়ে দিচ্ছি। তো তিনটে নারকেল থেকে যতটা পরিমাণ দুধ বেরিয়েছে ততটাই আমি দিচ্ছি। এই যে দেখো দিয়ে দিলাম নারকেল দুধটা। এবার একটুখানি ফুটবে, তারপরে চিংড়ি মাছটা অ্যাড করে দেবো। চিংড়ি মাছটা দেওয়ার পরে একটুখানি ফুটবে, তারপরেই নামিয়ে নেবো। একটু ঝোল ঝোল মতো রাখবো, কারণ একটু ঝোল ঝোল মতোই ভালো লাগে, একদম পুরো আঠা আঠা মাখা মাখাটা না অতটাও ভালো লাগে না। তো তার জন্য একটু ঝোল ঝোল রাখবো, খুব যে বেশি গাঢ় করব না, এটাই। তো এখন ফাইনালি আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি দেখো। আর পরিমাণে অনেকটাই চিংড়ি মাছ ছিল, তো অনেকটাই হয়েছে দেখো মালাইকারি এক কড়াই মতো, প্রায় এক কড়াইয়ের কাছাকাছি। তো চলো, কারণ এই রেসিপিটা মানে এই রান্নাটা আমাদের খুবই ভালো লাগে। তো রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম অল্প করে, সেইভাবে ডিটেলসে না। তো এখন দেখো একটু ফুটছে, তো আর একটু ফুটলেই নামিয়ে নেবো চিংড়ি মাছ। তো দেখো ফাইনালি আমার প্রায় হয়েই গেছে চিংড়ি মাছের মালাইকারি, কারণ বেশিক্ষণ ফোটাতে লাগে না, নারকেল দুধ দিয়ে বেশিক্ষণ ফোটাতে লাগে না। তো দেখো ফাইনালি দেখো সুন্দর করে হয়ে গেছে, হালকা অল্প আঁচে একটু একটু ফুটছে, তো আর একটু ফুটিয়েই তারপরে নামিয়ে নেব। তো আমার চিংড়ি মাছের মালাইকারি কেমন হয়েছে অতি অবশ্যই জানিও। ওদিকে হাজব্যান্ডকে খেতে দেবো, তার জন্য তুলে নিয়ে যাচ্ছি ওর জন্য, মানে ও যতটা পরিমাণ খাবে ততটা পরিমাণ ওর জন্যই তুলে নিয়ে যাচ্ছি। এখন এখানেই থাকবে কড়াইটা, কারণ কি বলতো ডাইনিং টেবিলে সব কিছু নিয়ে যাওয়া মানেই ওখানটা না বেশি মানে ইয়ে হয়ে যায়, খেতে তো আরো অনেক কিছু সবজি টবজি থাকে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের রুই হলো রুই মাছের ঝোল আর চিংড়ি মাছের মালাইকারি। তো চলো আমরা ডিনার করতে বসে গেছি। তো কেমন হয়েছে অতি অবশ্যই, মানে দেখতে কেমন হয়েছে, তোমরা তো আর খেতে পাচ্ছ না, দেখতে কেমন হয়েছে জানিও। তো সকলকে tata, bye bye, good night. আবারও ফিরে আসবো আগামীকাল।